আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপুরা? দেখো আজকের শাড়িটা কালারটা দেখো, একদম আহ, পুরাই হচ্ছে টিয়া পাখি হয়ে যাবে আজকে শাড়ি পরে। টিয়া পাখি কার কার পছন্দ? এটা কন্ট্রাস্টটা কিন্তু পুরাই টিয়া পাখির মতো, কারণ প্যারট গ্রিন আর হচ্ছে টিয়া পাখির আহ, ঠোঁটের অংশটা কিন্তু একটু রেড টাইপের থাকে, একদম পুরাই। ওকে, এটা পরে আসলে টিয়া পাখি হয়ে যাবা, অনেক সুন্দর। একটা হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, আমাদের অরিজিনাল নিজস্ব কাজ করা। আমাদের হচ্ছে আহ, আমাদের তাঁতি যে ভাইয়ারা আছেন তারা নিজেরা হাতে এই কাজগুলো করে থাকে, খুব সুন্দর করে একদম পিটানো কাজ আছে। ওকে, আর আঁচলটা দেখো কি সুন্দর করে দুইটা কালার, হ্যাঁ একটু মিষ্টি রেড টাইপের আর পিঙ্ক কালার দিয়ে কিন্তু আঁচলের পাড়টা করা হয়েছে। ওকে, আর এই দেখো একদম শাড়ির নিচের পাড়টা, নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে। আর রানিং ব্লাউজ পিস কিন্তু আছে, হ্যাঁ এই হচ্ছে রানিং ব্লাউজ পিস, এই যে দেয়া আছে শাড়ির সাথে। এই পাড়টা কিন্তু স্লিভসের নিচের পাড়টা হবে। ওকে, আর শাড়িটা কিন্তু টোটাল তোমার চোদ্দ হাতের, একদম কোনো কারচুপি নাই আমাদের, একদম যা পাবা একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা তোমাদের জন্য করে থাকি, ঠিক আছে? আর যে কোনো আপুকে কালারটা মানাবে, প্রাইসও খুবই রিজনেবল, আটশো পঞ্চাশ টাকা, যেগুলো বড় বড় মার্কেটে চোদ্দোশো পনেরোশো আর বিভিন্ন প্রাইসে নিয়ে থাকে, বাট আমাদের কাছে খুবই রিজনেবল কোয়ালিটিফুল এই শাড়িগুলো পেয়ে যাবা। বিভিন্ন ওকেশনে, কনভোকেশন, ফ্যামিলি গেট টুগেদার, তারপর কাউকে গিফট করতে চাইলে সবাইকেই মানাবে, ঠিক আছে? তো এখনকার মতো হচ্ছে আমি বিদায় নিচ্ছি। তোমরা চাইলে হোলসেল রিটেল সবভাবেই নিতে পারবা, শোরুমে এসেও নিতে পারো, অনলাইনও অর্ডার করতে পারো। তো সবাইকে এখনকার মতো আল্লাহ হাফেজ।